Hello lovely people, welcome to my channel Koyel Das vlog. এই চটিগুলো দেখছো, এগুলো সম্রাটের, এগুলো সম্রাটের চটি। সম্রাটের ওভারসাইজ জামাগুলো পরতে, ওভারসাইজ জুতো পরতে আমার হেভি লাগে। এটা হচ্ছে তেজপাতা গাছ, তো এখান থেকে একটু তেজপাতা নিয়ে নেবো। আমি টাটকা টাটকা তুলে টাটকা টাটকাই করে দিই, মানে একটু গন্ধটা কম থাকে, মানে টাটকা যে সবুজ তেজপাতাটা হয় সেটাতে একটু গন্ধ কম থাকে। এটা যদি একটু ড্রাই করা যায় তাহলে গন্ধটা বেশি থাকে। তো একটার জায়গায় দুটো দিয়ে দিই, আর কি করবো। হাঁসগুলো, এইগুলো খেতে টাইগার ভীষণ পছন্দ করে, এগুলো কয়েকটা নিয়ে নেবো। এই যে আমার গাছ ভর্তি ফুলের গাছ। বলো তো এটা কি ফুল আর কি গাছ? কেউ কি পারবে? প্লিজ কমেন্টে লেখো কিন্তু, এটা কি গাছ বলতে হবে। বললে থাকছে একটা আকর্ষণীয় উপহার। যে আমার পুদিন হারা, পুদিন হারাকে আমি খাইনি, না খেয়ে এগুলোকে লাগিয়ে দিয়েছি। সেদিনকে দশ টাকায় কিনেছি এক আটি, তো আর খাওয়ার টাইমই পেলাম না, কবে যে রান্না করবো। তাই জন্য কি করলাম, পাতাগুলোকে নিলাম আর নাদিকে দিয়ে দিলাম, আর এই যে ডান্টাগুলো এগুলো বালি মিশিয়ে মাটিতে লাগিয়ে দিয়েছি, আর ছোটো ছোটো গাছ বেরিয়েছে, এবার খাবো। এই জিনিসগুলোকে কি কেউ চেনে? এই যে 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 এইটাকে যদি একবার ছুঁই, আরে বাপরে, পুরো বোমাবাজি। সবার খাওয়া হয়ে গেছে, আমি নিজের মতো একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি এখানে। এখানে আমি একটুখানি ব্রেড, বাটার অ্যান্ড জ্যাম তিনটের একসাথেই কম্বিনেশন করে খাচ্ছি। বেশ দারুণ লাগে এটা খেতে। পাউরুটিটা একটু ক্রাস্ট হয়ে যায়, জ্যামের মিষ্টি মিষ্টি ভাব, হেভি লাগে খেতে, ট্রাই করো। ব্রেকফাস্ট খেতে খেতে মনে পড়লো আলু শেষ হয়ে গেছে। এবার দুপুরের রান্নাটা করতে গেলে তো আলু লাগবেই, তাই যাচ্ছি আলু আনতে। ওদের খুনসুটি দেখার ফাঁকে দুপুরের রান্নাটা করে নিচ্ছি এখন আমি। সম্রাট এবেলায় ব্যস্ত আছে, তাই খাবে না ঘরে, এবেলার মতো আমার জন্যই করব।
সো আমরা এটাকে ফোড়ন দিচ্ছি, মানে টেম্পার করছি শুকনো লঙ্কা, সর্ষে আর তেজপাতা দিয়ে। বানা অল টোটাল কমপ্লিট। আজকে আমরা বানিয়েছি হচ্ছে ওই সেই ডালটা, যেটা হচ্ছে একদম পুষ্টিকর স্বাস্থ্যকর সজনের ডাল, সজনে টমেটো দিয়ে ডাল, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। আর এটা হচ্ছে সয়াবিন আলু মটরশুঁটি দিয়ে পেঁপে দিয়ে তরকারি, একটা মাখা মাখাই তরকারি। আর এটা হচ্ছে আলু সেদ্ধ। দুপুরের খাওয়াটা শান্তি করে না খেলে, একটু গুছিয়ে না খেলে আমার একদম ভালো লাগে না। যাই খাবো না কেন, অল্প একটু হলেও একটু সুন্দর করে শান্তি করে বসবো আর আরামসে খাবো। আর অবশ্যই চলবে আমার সানডে সাসপেন্স মোবাইলে। সো এখন আর গাছে জল দেবো না, একটু শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর একটু মাটিটা টানুক, তারপরে গাছে জল দেবো আবার। আজকে তো মাটিটা ভেজাই লাগছে মোটামুটি, কালকে থেকে আবার জল দেবো। তো আজকে যেটা করবো সেটা হচ্ছে আমি কতগুলো বীজ ভিজিয়েছিলাম, তো সেগুলো আজকে লাগিয়ে দেবো। ছোটোবেলায় খিদে পেলে মা যেটা সব থেকেই প্রথমে করে দিত সেটা হচ্ছে ডিম পাউরুটি। ব্যাস চটপট পেটটাও ভরে যেত আর মনটাও শান্তি হয়ে যেত। সম্রাটের মুখটা দেখেই বুঝতে পেরেছি সারাদিন কিছু খাওয়া হয়নি। আসলে কাজ পাগল মানুষ তো, একবার একটা জায়গায় ঢুকে গেলে সেখান থেকে আর বেরোনোর নাম করে না। তাই জন্য চটপট ওকে এই টিফিনটা করে দিলাম বিকেলবেলায়। ব্যাস আর কি, চা আর ডিম পাউরুটি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Until next time, take care.